Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, আমরাও ভালোই আছি। আজকে মঙ্গলবার, ছাব্বিশে নভেম্বর। এখন রান্নাঘর থেকে আমার ব্লগটা শুরু করলাম। এখন এই যে রান্না বসিয়েছি। সকালে মর্নিং ওয়াক সেরে এসে তারপরে ওপরের বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিচে এসে রান্না বসালাম। এখানে হচ্ছে চিড়ের পোলাও, টিফিনে হবে আলু। দাঁড়াও, ব্যাক ক্যামেরা। এখন হচ্ছে চিড়ের পোলাও। চিড়ে একটু ধুয়ে জল ঝরাতে দিয়েছিলাম। এই যে ঝাঁঝরিটাতে আলু, ফুলকপি, একটু কাজু কিশমিশ, বাদাম, টমেটো দিয়ে করছি। আর এখানে পালং শাক হচ্ছে, এটা হয়ে গেলে ভাত বসাবো। শুধু বড়ি দিয়ে আর একটু বেগুন বেশি বেশি বাড়াইনি, শাক বেশি খেতে চায় না। এখানে কাতলা মাছই ছিল রবিবারে রান্না, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। হাত দিয়ে না মাখালে ভালো মাখতে চায়। আর ওখানে যে মোচা কাটলাম, মোচা যে জলে ভিজিয়ে রেখেছি। আর থোড়ও কাটবো, থোড় বেশি দিন থাকে না, কালো হয়ে যায়। আজকে এক পিস রানবো, কালকে এক পিস, বেশি না, দু তিন পিস আছে। আর যে দই কাতলা করছি, ওটার মধ্যে একটু আলু দিয়েছি। এই যে নামানোর আগে দই আর গরম মশলা একসাথে ফেটিয়ে রেখেছি, একটু দিয়ে দেবো। মশলা দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, চার মগজ আর দুটো কাজু। রোজ একঘেয়েমি ভালো লাগে। পালং শাক হয়ে গেছে। এখানে থোড় লবণ দিয়ে রেখেছি, থোড়টাকে ভাজবো। এদিকে দই কাতলা হয়ে গেছে, এই যে ছেলে খেয়ে গেল। আর এই প্রেশারে মোচা সিদ্ধ করলাম, মোচাটাও রান্না করতে হবে। এই যে মোচার জন্য ডাল ভিজিয়ে রেখেছি, ডালে বড়া করে গোবিন্দভোগ চাল দিয়ে রান্না। আর এই যে বাসক পাতা আদা দিয়ে রস করেছি, এটা ওষুধের চাইতেও উপকার। আমার ছেলের কাশি হয়েছে, যে সকালবেলা ফুটিয়ে দিলাম। আমার ভাগ্নি এসেছিলো সেই পাতা নিতে, এটা খেয়ে সবাই উপকার পায়, সবাই আসে নিতে। আমার বাড়িতে গাছ লাগানো আছে।
এখন এই রান্নাটুক শেষ করে তারপরে বাকি কাজ। ছেলের বিছানা পড়ে আছে, সকাল উঠে রান্নায় আসলে আর ওইদিকে হতে চায় না। কালো জিরা ফোড়নতে কী অবস্থা দেখো, থোড় মোচা কেটে এই জায়গাটা জঙ্গল হয়ে গেছে। এর মধ্যে একটু সর্ষে লঙ্কা বেটে দিলে ভালোই লাগে। সর্ষে পেটে সহ্যও হয় না ভালো, ওই জন্য দিও না। মোচা রান্না করছি, মোচা সিদ্ধ করে নিয়েছি। আর এখানে ডালের বড়া ভাজা হয়েছে, এখানে আলু আর তেজপাতা, শুকনো লঙ্কা, একটু টমেটো দিয়েছি। দিয়ে তারপরে মোচা সিদ্ধ দেবে, দেবে এদিকে থোড় হচ্ছে। সব খটোমটো জিনিস, সময় লাগে। বাড়িতে হয়, ওই মাসে এক আধবার খেতেই হয়। আর খাওয়াও ভালো, আয়রন। আলু ভাজা হয়ে গেছে, এবার মোচাটা দিয়ে দেবো। জলটা দেবো না, জলটা পরে দেবো, একটু কষে নিই মোচাটা। এখনো হাত থাকলো, অত বড় মোচা একদিনে খাওয়া যায় না, একদিন করলাম, আবার আর একদিন করতে হবে। মোচার মশলাও করে নিয়েছি এর মধ্যে, আদা জিরে লঙ্কা। নামানোর আগে একটু ঘি দেবো। চলো সাথে থাকো, দেখতে থাকো। তারপরে আসছি। এখন সাড়ে দশটা বেজে গেছে। এই মোচাটা রান্না না হলে কখন রান্না হয়ে যায়? ডাল ভাত মাছের ঝোল করলে তাড়াতাড়ি হয়ে যায়, এইসব জিনিস করতে সময় লাগে। কেতকী ফুল শীত বেশি পড়েনি তো, শীত যখন খুব পড়বে তখন গাছ ভর্তি হয়ে যাবে সাদা। এখন হচ্ছে কম, না হয় ঘরে পূজা হয়ে যাবে। শীতকালে তো এমনি অন্যান্য ফুল কমে গেছে, এই জন্য ওই থোকা ঠাকুরটা আর হয় না, কাঞ্চন ফুল আর হচ্ছে না। এখন এই ফুল ফুটবে শীতে, দিয়ে পূজা হয়ে যাবে। একটু ঠান্ডা বেশি যত পড়বে তত গাছ ভর্তি সাদা হয়ে যায়।
চলো ফুলগুলো তুলে নিই, তারপরে আসছি।
দেখো এখন বাজে ওই বারোটা হবে হয়তো। চাদরটাকে একটু তুলে রোদে দিয়েছিলাম। শীত পড়লেই না চাদরগুলো, ঘরের চাদরগুলো কেমন ঠান্ডা ঠান্ডা লাগে, একটু রোদে দিলে বেশ বিছানায় শুতে ভালো লাগে। দুপুরে তো আমি এই নিচের ঘরেই থাকি, বিশেষ করে ঠাকুর ঘরে কেউই থাকে না, ওই সারাদিন আমি থাকি আর কি। তো চাদরটা পেতে খাটের চাদরটা যারা জুড়ে দিয়ে পেতে বালিশ টালিশগুলো ঠিক করে গুছিয়ে রেখে তারপরে খাটের স্ট্যান্ড ফ্যানগুলো একটু মুছে নিলাম, দেয়াল আলমারিটাকে একটু মুছে নিলাম।
চাদরটা সকালবেলা একটু রোদে দিয়ে রেখেছিলাম, এখন পাতলাম। খাটের স্ট্যান্ডগুলো একটু মুছে নিলাম, দেয়াল আলমারিটা একটু মুছে নিলাম। শীতকালে বেশি ধুলো পড়ে। এখন রান্নাঘরটা মুছবো, ঘর বারান্দা মোছা হয়ে গেছে, এই ঘর বারান্দা সবই মুছে নিয়েছি। এখন বাজে দুটো পাঁচ। এই আমি রান্নাঘরটা পরিষ্কার টরিষ্কার করে একটা লঙ্কা গাছ লঙ্কার ভারে শুয়ে পড়েছে, সেটাকে তুলে বেঁধে টেঁধে স্নান করে আসলাম। এসে এখন পুজো দেবো। পুজো দিয়ে আজকে আবার মেঘলা মেঘলা করছে, একটু একটু অল্প অল্প রোদ ছিল এতক্ষণ, এখন আবার সেই অন্ধকার অন্ধকার হয়ে আসছে। শীত নামাবে না বৃষ্টি পড়বে বোঝা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, পুজো টুজো দিয়ে নিই, তারপর আসছি। এখন এই যে বাজে দুটো পঁচিশ, পুজো টুজো দিয়ে নিলাম। এখন এই যে খেতে বসবো। আজকে রান্না হয়েছে যে থোর ভাজা, পালং শাক, এখানে আছে মোচা, এখানে আছে কাতলা মাছের কালিয়া। লেজাটা আমি খাবো, লেজা চর্বি কম থাকে তো, কোলেস্ট্রল আছে, খাওয়া বারণ আমার। আর এখানে আছে ভাত। এই আজকে রান্না বাড়া। চলো খেয়ে টেয়ে নিই, পরে আবার দেখা হবে। এখনও তিনটে বাজেনি, কিরম রোদ নাই, কেমন অন্ধকার অন্ধকার ভাব।
খাওয়া দাওয়া হলো, এখন কাপড় জামাগুলো সব কিছু যেগুলো শুকিয়েছে, দু একদিনের কাপড় জামা তো একদিনে শুকাচ্ছে না, দুদিন লাগছে। যেগুলো শুকিয়েছে তুলবো, সব ভেজা সব। এটা তো সবে চান করে এসে মিললাম। কতগুলো কাপড় হয়েছে, এখন ভাঁজ টাজ করবো, তারপরে একটু বিশ্রাম নেব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে পাঁচটা। সন্ধ্যা প্রদীপ দিলাম, দিয়ে এখন চা করব, সন্ধ্যার চা খাবো, তারপর আটা মেখে রুটি ফুটি করতে হবে সন্ধ্যার টিফিন। চলো একটু বাটি নাই চায়ের। এখন বাজে সাতটা চল্লিশ। আমাদের সন্ধ্যার চা টিফিন সব হয়ে গেছে, এখনও বিশেষ কাজ নাই, দুপুরে রান্না সব আছেই। ছেলেও সব খায়নি, ছেলের বাবা তো সকালবেলা বেরিয়ে যায়, যে কিছুই খায় না, রুটি টিফিন নিয়ে যায়, যা খাবে এখন এরা খাবে। সন্ধ্যার সময় রুটি তরকারি খেলো, আবার রাতে একটু ভাত খাবে আর সাথে একটা রুটি মিক্স করে খায়। আমি কোনোদিন রুটি, কোনোদিন মুড়িও খাই, কোনোদিন ভাত থাকলে অল্প একটু ভাতও খেয়ে নিই, যেদিন যেরকম থাকে সেদিন তাই খায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই share, like, share and subscribe করো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।